মেঘ বলতে আপত্তি কি?
বেশ বলতে পারি, ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন।
তখন মানে কবে?
আমার যদি চোদ্দ, মেঘের ষোলো সতেরো হবে। ছাদের থেকে হাত ছানি দিত, ক্যারাম খেলবি আয়। সারা দুপুর কাঁদোকার ক্যারাম খেলা যায়।
সেই জন্যেই জোট চুরি হয়।
জোচুরি হতো। আমার যদি চোদ্দ, মেঘের পনেরো ষোলো মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুঁটি পেলে, জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে।
শুধু আঙুল?
বোর্ডের উপর লম্বা ফ্রকের ঝুল, ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুঁটির দিক ভুল। এই এখানে না ওখানে, এই এইটা না ওইটা, ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিত ঘুঁটির বাক্সটা। ঘুঁটিরও সেই প্রথম মরণ।
প্রথম মরা মানে?
বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায়, কাঠ ফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায়।
খেলা শেখাও খেলা শেখাও হাপিত্যেশ কাক, কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুড়ে খাক। খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায়?
সেসব কি কেউ বলে? আত্মীয় হয় আত্মীয় হয়।
আত্মীয় না ছাই, সত্যি করে বলো এবার সব জানতে চাই।
দু এক ক্লাসে বয়স বেশি, গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছি কয়েক বছর, এই জানে সকলে। আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি, মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি।
মেঘ বলল, যাবি? অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল, যাবি আমার সঙ্গে যাবি?
কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব?
মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো, এই মেঘ, তুই যাবি আমার সঙ্গে? যাবি?
যাব না মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই।
স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি ক্রীতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙে যাব রে মেঘ যাব। সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো। যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব।